নমস্কার বন্ধুরা, 9 সেপ্টেম্বর 2024 নাসার চান্দ্রা এক্স-রে অবজারভেটরির ওয়েবসাইটে একটি চাঞ্চল্যকর আর্টিকেল পাবলিশ হয়েছে, যা থেকে বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের চিরাচরিত জ্ঞানের দিগন্ত নতুনভাবে উন্মুক্ত হচ্ছে বলে মনে করছেন। আমাদের যে গ্যালাক্সি তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি এবং বিজ্ঞানীরা জানাচ্ছেন আমাদের সবচেয়ে কাছের যে গ্যালাক্সি, যেটির নাম অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, যার দূরত্ব হচ্ছে 2.2 মিলিয়ন লাইট ইয়ার বা 22 লক্ষ আলোকবর্ষ। তবু বিজ্ঞানীরা জানাচ্ছেন ভবিষ্যতে এই দুই গ্যালাক্সির সংঘর্ষ হবে এবং সৃষ্টি হবে নতুন গ্যালাক্সি মিল্কোমেডা। কিন্তু সম্প্রতি যে প্রকাশিত আর্টিকেল, সেখানে জানানো হচ্ছে নাসার হাবেল স্পেস টেলিস্কোপ এবং চান্দ্রা এক্স-রে অবজারভেটরি এমন দুটি গ্যালাক্সির সন্ধান পেয়েছেন যাদের মধ্যে দূরত্ব মাত্র 300 লাইট ইয়ার। ভাবুন, যেখানে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি এবং অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির মধ্যে দূরত্ব 22 লক্ষ লাইট ইয়ার, এখানে এই যে দুটি গ্যালাক্সি সেটির মধ্যে দূরত্ব মাত্র 300 লাইট ইয়ার। বিজ্ঞানীরা এই গ্যালাক্সি দ্বয়কে নামকরণ করেছেন MCG 03-34-064 এবং অবজার্ভ করেছেন বিজ্ঞানীরা এখানে লক্ষ্য করা যাচ্ছে অ্যাক্টিভ গ্যালাকটিক নিউক্লি, যাকে AGN নামে অভিহিত করা হচ্ছে। আমরা জানি প্রায় সব গ্যালাক্সির সেন্টারে রয়েছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। যেমন আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির সেন্টারে রয়েছে স্যাজিটেরিয়াস এ স্টার, সেরকম অন্য গ্যালাক্সির সেন্টারেও রয়েছে এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। এই ধরনের দুই গ্যালাক্সি যখন পরস্পর কাছাকাছি চলে আসে এবং তখন তাদের মধ্যে থাকা যে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, তারাও কিন্তু একসঙ্গে মার্জ করে যায় এবং সৃষ্টি হয় একটি নতুন গ্যালাক্সি। সেই প্রসেসই চলছে এক্ষেত্রে বলে বিজ্ঞানীরা মনে করছেন। এবং বিজ্ঞানীরা জানাচ্ছেন এই ধরনের এত কাছে দুটি ব্ল্যাক হোলের অবস্থান এটা নির্দেশ করছে যে এটি আর্লি ইউনিভার্সের যে ফরমেশন, সেক্ষেত্রে এটা কমন একটা ফেনোমেনন। তো এই ঘটনা নিশ্চিতভাবে ভবিষ্যতে বিজ্ঞানীদেরকে ব্ল্যাক হোল সম্পর্কে জানতে বুঝতে অনেক সহায়তা করবে। এবং এই যে ব্ল্যাক হোলের যে পেয়ার, সেটি আমাদের থেকে 800 মিলিয়ন লাইট ইয়ার দূরে অবস্থান করছে। এই যে আবিষ্কার, এটি ব্ল্যাক হোল সম্পর্কে ধ্যান ধারণার যে দিগন্ত, সেটিকে নিশ্চিতভাবে আরও অনেক প্রসারিত করবে বলে আশা করা যায়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।